কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশু রাতে ঘুম পাড়ানিয়া গান গেয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে বয়সের কাছাকাছি হয়তো তখনও কোন গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিষ্ঠ বড় বড় বেশি নেপথ্য চারিনি যতদূর জানা আছে টপ্পা কি খেয়াল তাকে করেনি দখল কোন দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকে উঠোন ধুয়ে মুছে বাসন কোষণ সেলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টে রিফু মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কোন গান গিয়েছেন কিনা এত কাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন কালে ভদ্রে সুর নয় শুধু ডেপথলিনীর তীব্র ঘ্রাণ ভেসে আসে